এই দেশকে আমরা মুসলমানের দেশ বলতে পারি না, ঠিক কি না? এই দেশকে আমরা মুসলমানের দেশ বলতে পারি না। গত 17 বছরে বাংলাদেশ থেকে 28 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। কি বলেন? এই পাচার, অর্থ পাচারকারীরা, তাদের বিচার কিন্তু এখনো হয় নাই। কিন্তু আমরা নির্বাচন নির্বাচন করছি, ঠিক কিনা? বড় বড় দলরা শুধু নির্বাচন নির্বাচন করছে। আজকে জুলাই আন্দোলনে আমাদের যে অবস্থা, আমাদের সন্তানেরা জীবন দিয়েছে, আমার ভাইরা জীবন দিয়েছে, তাদের জীবন রক্ত এখনো তাদের রক্তের দাগ মুছে নাই, ঠিক কিনা? তাদের এখনো রক্তের দাগ মুছে নাই, কিন্তু আর এক দল নেমে গিয়েছে সন্ত্রাসবাদী, টেন্ডারবাদী, চাঁদাবাদির জন্য, খালি জায়গাটা পূরণ করার জন্য, হাট মাঠ ঘাট দখল করার জন্য তারা আজকে নেমে গিয়েছে, ঠিক কিনা? কারণ তাদের রাজনৈতিক আদর্শ তাদেরকে যা শিখিয়েছে আর আমাদের রাজনৈতিক আদর্শ আমাদেরকে যা শিখিয়েছে, আমরা তাই শিখেছি, ঠিক কিনা? পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে বাংলাদেশের খোলাফায়ে রাশেদার নমুনায় কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আমরা এখানে বাংলাদেশকে খোলাফায়ে রাশেদার নমুনায় কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আমাদের এই প্রচেষ্টা।